আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা জিন ও জাদুর চিকিৎসা করি, আমরা অনেক সময় জিন জবাই করি। জিন জবাই করার পরে কিছু নিয়মকানুন আছে যেগুলো কি আমরা মান্য করি না, এর জন্য ওই জিনটা জবাই পরিপূর্ণভাবে জবাই হয় না। একটা জিনকে জবাই করার পরে জিনটাকে পুরায় দিতে হয়। জিনটাকে পুরায় না দিলে কি জিনটা পুনরায় জাদুর মাধ্যমে জীবিত হইতে পারে। আমরা একটা জিন জবাই দেওয়ার পরে কিংবা একাধিক জিন জবাই করার পরে তার বডি থেকে যখন মাথা আলাদা করি, তারা জাদুর মাধ্যমে মাথাটা পুনরায় কী করতে পারে, জোড়া দিতে পারে। এজন্য আমরা একটা জিনকে জবাই দেওয়ার পর পরে কী করবো, ওই জিনটাকে ফুরায় দিব। ফুরায় দিলে ওই জিনটা জাদুর মাধ্যমে পুনরায় জীবিত হইতে পারবে না। আরেকটা বিষয়, আমরা অনেকেই আছি যারা জিন জবাই করার পরে রোগীকে দেখাইতে পারি না, জবাইকৃত জিন রোগীকে দেখাইতে পারি না। আর জবাইকৃত জিন রোগীকে দেখানোর জন্য উল্লেখযোগ্য কিছু আমল আছে, যে আমলগুলো করলে প্রত্যেকেই দেখাইতে পারবেন। আপনি জিন জবাই করছেন, ওইটা রোগী বিশ্বাস করবে কিভাবে? তখনই বিশ্বাস করবে যখন সে নিজের চোখে দেখবে। একটা জিন জবাই করার পরে রোগীটাকে জ্ঞান ফিরাইতে হয়। জ্ঞান ফেরানোর পর পর কী করতে হবে, তাকে চোখ বন্ধ করতে বলতে হবে যে বিসমিল্লাহ বইলে চোখ বন্ধ করেন, এবং তাকে নিয়ত করাই করাবেন এভাবে যে আল্লাহ, যে সমস্ত জিন জবাই হয়ে গেছে, জালিম প্রকৃতির জিন, খারাপ প্রকৃতির অথবা বদ প্রকৃতির, তাদেরকে দেখতে চাইতেছি, আপনার পাক কালামের শক্তিতে তৌফিক দান করেন, তাদেরকে দেখার মতো তৌফিক দান করেন। এভাবে নিয়ত করতে বলবেন, রোগীকে বলবেন, এবং আপনিও কি করবেন, যিনি মদব্বির আছেন, হুজুর কবিরাজ আছেন, দুইজনেই কি করবেন, নিয়ত করবেন। করার পরে রোগীর চোখে ছোট্ট দোয়া আছে, যে দোয়া পড়ে দম দিলে কি জবাইকৃত জিনগুলা দৃশ্যমান হয়ে যাবে। এর মধ্যে পাঁচটা ছয়টা দোয়া আছে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বলে দিতেছি। প্রথমে আপনারা অবশ্যই নিয়ত করবেন। নিয়ত করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত এই এসএমটা পড়বেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা ইয়াউমাল হাদিদ। এটা পড়ে চোখে ফু দিবেন। চোখের যত প্রকার জাদু আছে, চোখে যদি কোনো পর্দা থাকে অথবা বান থাকে অথবা চোখের যাবতীয় রোগ বালাই থেকে হেফাজত, এই দোয়ার মাধ্যমে কি করবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং চোখের দৃষ্টিশক্তি উন্মোচন করে দিবেন, যাতে রোগীটা স্পষ্ট দেখতে পায়।
এজন্য এই দোয়াটা তিনবার অথবা সাতবার করে ফু দিবেন এবং রোগীকে বলবেন দেখার জন্য, ইনশাআল্লাহ দেখতে পারবে। পরবর্তী প্রসেস হচ্ছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটা তিনবার অথবা সাতবার করে ফু দিবেন এবং আপনারা কি করবেন, আপনাদের যে বুড়ো আঙ্গুল আছে এই আঙ্গুল দিয়ে এভাবে ডলা দিয়ে দিবেন। দুই চোখে কি করবেন, এভাবে বুড়ো আঙ্গুলটা কি করবেন, হাত বুলিয়ে দিবেন, আঙ্গুলটা বুলিয়ে দিবেন এবং নিয়ত করবেন যে তার দৃষ্টিশক্তি উন্মোচন হয়ে যাক, সে যেন স্পষ্টভাবে সব কিছু দেখতে পায়, সেই তৌফিক দান করুন। যতগুলা জিন জবাই হয়েছে সবগুলোকে আল্লাহর হুকুমে দৃশ্যমান করা হোক, দেখানো হোক। এই দোয়াটা পড়ে শুধু এই কথাটা বলবেন এবং ফু দিবেন, বিসমিল্লাহ বললে একটা ফু দিবেন, ইনশাআল্লাহ দৃশ্যমান হয়ে যাবে। আরেকটা নিয়ম হচ্ছে আপনারা আল্লাহর পবিত্র তিনটা নাম পড়বেন, ইয়া জাহিরু, ইয়া বাতিনু, ইয়া নুরু, ইয়া জাহিরু, ইয়া বাতিনু, ইয়া নুরু। তিনটা নাম আপনারা তিনবার অথবা সাতবার করে ফু দিবেন এবং বলবেন আল্লাহর হুকুমে জবাইকৃত জিন দৃশ্যমান হোক, আল্লাহর হুকুমে জবাইকৃত জিনগুলা দৃশ্যমান হয়ে যাক, জবাইকৃত জিনগুলাকে দেখানো হোক, ইনশাআল্লাহ দেখানো হবে। দেখানোর সাথে সাথে আপনারা কি করবেন, এইগুলোকে ফুরাইয়া দিবেন। তো ফুরাইয়া দেওয়ার জন্য আলাদা আমল আছে, যে আমলের মাধ্যমে আপনারা খুব সহজেই ফুরাইয়া দিতে পারবেন। আয়াতুল কুরসির মাধ্যমে ফুরাইয়া দিতে পারবেন, যে কোনো আজাবিয়ত গজবিয়ত আয়াত পাঠ কইরা দম দিবেন, ইনশাআল্লাহ ফুরা যাবে। তারপরে আপনারা কি করবেন, আরেকটা প্রসেস বলে দিতেছি, আপনারা সূরা জিল জাল পড়বেন। সূরা জিল জাল পড়লে সত্তর হাত মাটির নিচে কি আছে তাও দেখতে পারবে রোগী ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি তৌফিক দান করে, তো অবশ্যই সত্তর হাত মাটির নিচে কি আছে তাও দেখা যায়, এত ক্ষমতা সূরা জিলজালের। তো আপনারা সূরা জিলজাল একবার পড়লে হবে, তিনবার পড়লে হবে। যাদের রুহানিয়ত শক্তি বেশি, বিসমিল্লাহ বইলে শুধু ফু দিবেন এবং বলবেন আল্লাহর হুকুমে দৃশ্যমান হোক। এই বিসমিল্লাহ বললে ফু দেওয়ার সাথে সাথে দৃশ্যমান হয়ে যাবে, কোনো কিছু পড়া লাগে না। আমরা যখন কাজ করি বিসমিল্লাহ বললে ফু দিলে ইনশাআল্লাহ দৃশ্যমান হয়। এটা কোনো গর্ব না, এটা হচ্ছে একটা রুহানিয়াতের ব্যাপার। যার রুহানিয়াত যত বেশি সে তদবির লাইনে ততটাই সফল। রুহানিয়াত যার কম তার এই তদবির লাইনে কাজ করতে সময় লাগে, একবারে কাজ দুইবার তিনবার করতে হয়, কিন্তু সে পারে যখন একাধিকবার করতে হয়। আপনারা সূরা জিলজালের মাধ্যমে কি করতে পারবেন, যে কোনো তাবিজ উঠায় নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র এভাবে হাতটা মুষ্টিবদ্ধ করবেন এবং সূরা জিলজাল পড়ে কী করবেন, দম দিবেন এবং এভাবে হাতটা কী করবেন, মুষ্টিবদ্ধ করে এভাবে একটা টান দিবেন, ইনশাআল্লাহ যে কোনো তাবিজ, যে তাবিজগুলো জিনে উঠায় আনতে পারে না, এগুলো আপনারা নিয়ে আসতে পারবেন।
এটা পরীক্ষিত আমল, যে আমলটা বইলে দিলাম পরীক্ষিত, খুবই পরীক্ষিত। যে কোনো জাদুকৃত বস্তু, যে কোনো পুতুল, যে কোনো তাবিজ আপনারা নিজেরাই নিয়ে আসতে পারবেন এবং বলবেন যে আল্লাহর হুকুমে দেখানো হোক, রোগী দেখতে পারবে। যার কাশফ খোলা আছে, যে কি যে লোকটারে বসায় কাজ করতেছেন, যার অন্তর চোখ খোলা, যার চোখের সামনে দৃশ্যমান করে কাজ করতেছেন, সে অবশ্যই দেখতে পারবে। তো প্রত্যেকটা আমলে পরীক্ষিত, আপনারা করবেন, আশা করি প্রত্যেকেই রেজাল্ট পাবেন। আমি তদবির শিক্ষা কোর্স করাই, আগে যে কোর্সের ছাত্ররা ছিল তাদেরকে বিদায় দেওয়া হয়েছে, নতুন কোর্স চালু হবে। আপনারা যারা কোর্স করতে চান, জিন ও জাদুর কোরআনী চিকিৎসা শিখতে চান, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ দিবেন। তদবির শিক্ষা কোর্সের হাদিয়া ছয় হাজার টাকা। এখানে প্রায় চল্লিশটা অপশান শেখানো হবে এবং পিডিএফ ফাইল দেওয়া হবে, এজাজতনামা দেওয়া হবে। তো প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন অন করে দিবেন। নিত্য নতুন ভিডিও উপহার দেওয়া হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।